আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকেও আমি বরাবর আজকে তোমার পঞ্চম পঞ্চম পর্ব নিয়ে হাজির হলাম নবম দশম শ্রেণীর গণিত বিষয় তিন দশমিক এক সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। এই সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় আজকে আমরা যে অঙ্কটা করব সেটা হলো ছ নম্বর ছ নম্বর অঙ্কটা, ঠিক আছে? একটু অন্য ধরনের হলো, আমি তোমাদের খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করব, তাই আমার সাথে অঙ্কটা তোমরা করে নাও। প্রথম অঙ্ক করার আগেই আমি আগে বলে নেই, অঙ্ক কঠিন বিষয় না, অঙ্ক খুবই সহজভাবে নিবা, ইনশাল্লাহ সবাই পারবা। সবাই বলে অনেক অঙ্ক কঠিন, অঙ্ক কঠিন না, অঙ্ক চর্চার বিষয়। তোমরা প্রচুর চর্চা করবা, একটা অঙ্ক দশ বার বিশ বার করবা, সমস্যা নাই, ঠিক আছে? তাহলে আমরা অঙ্কটা শুরু করি। দেখো, প্রথম অঙ্ক করার সময় প্রথম সমাধানটা লিখতে হবে। সমাধান তাহলে two A plus three X minus two Y minus five Z, এটা আমরা যেহেতু বর্গ তাহলে স্কোয়ার আমরা করলাম বর্গ, ঠিক আছে? এটা আমরা দেখো কিভাবে আমরা ভাঙাইতে পারি। তাহলে two A plus three X একটা করলাম, তারপরে এটাকে মাইনাস কমন নিয়ে টু ওয়াই এই মাইনাস মাইনাসে প্লাস ফাইভ জেড, ঠিক আছে? এখন দেখো এটা ভাঙার পরে সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার পর আমরা বর্গ মানে এই স্কোয়ারটা আমরা উপরে দিয়ে দিব। তাহলে এটা সূত্র আমরা কিভাবে বললো, A minus B whole square সূত্র। তাহলে আমরা A minus B whole square সূত্র অবশ্যই আমরা জানি, আমরা মুখস্থ করছি প্রথম পর্বেই। তারপর আমি তোমাদের লিখে দিতেছি A minus B whole square, A square minus two A B plus B square. এই সূত্র দিয়ে আমরা অঙ্কটা করে ফেলবো খুব সুন্দর করে। দেখো সবাই, তাহলে প্রথম আমরা সূত্র ফেলাবো। তাহলে এটা হলো এ, এটা বি, এই সম্পূর্ণ টু এ আর এই সম্পূর্ণটা আমরা বি ধরে করবো, ঠিক আছে? তাহলে কিভাবে করবো দেখো, তাহলে এ, তাহলে এ প্লাস এটা সম্পূর্ণ এ, তাহলে A square minus two A, A মানে এটা, তাহলে two A plus three X, two A R B two Y minus five Z, two Y plus five Z. তাহলে A square minus two A B plus B square, two Y plus five Z উপরে স্কোয়ার। তাহলে আমরা সূত্রটা ফেলাইলাম। দেখো তাহলে A minus two A B plus B square, okay. এখন দেখো আবার, এখন দেখো এই জায়গায় আবার সূত্র পড়ছে, আবার বুদ্ধি করে আবার কি করতে হবে, এই জায়গায় সূত্র ফেলাইতে হবে, ঠিক আছে? এই জন্য আমার সূত্র খুব ইম্পর্টেন্ট। অঙ্ক জানতে হলে তোমাদের অবশ্যই অনেক সূত্র জানতে হবে, ঠিক আছে? যে সূত্র লাগে ওইটা খুব ভালোভাবে জানতে হবে। তাহলে এই জায়গায় আবার পড়ছে A plus B whole square সূত্র। তাহলে A plus B whole square সূত্র আমরা জানি, A plus B whole square সূত্র A square plus two A B plus B square. তাহলে এই সূত্র আমরা এই জায়গায় ফেলে দেবো। তাহলে এ, এখন এ ধরবো আমরা এটা, এটা কি ধরবো আমরা বি ধরবো। তাহলে এ তাহলে টু এ, তাহলে A square plus two A B plus B square, three X উপরে স্কোয়ার, তাহলে আমার সূত্র হয়। তারপরে মাইনাস টু, এই জায়গায় দেখো আবার দুইটা ব্র্যাকেট আছে, এইটা দুইটা ফার্স্ট ব্র্যাকেট আটকানো আছে, এই দুইটা ফার্স্ট ব্র্যাকেট, এই দুইটা কি আকার আছে? গুণ আকার আছে। কি আছে? এই যে গুণ ডট চিহ্ন, এই ডট চিহ্নটা কি বলা হয়? গুণ বলা হয়, ঠিক আছে? তাহলে আমরা গুণ করব। গুণটা কিভাবে করব? আমরা এই যে প্রথমটার সাথে প্রথমটা নিব আর প্রথমটার সাথে দ্বিতীয়টা গুণ হবে, আবার এদিকে তিনের সাথে টু, আবার তিনের সাথে ফাইভ, এভাবে গুণ করা লাগে। দেখো খুব সহজ অঙ্ক এটা। তাহলে আমরা এই যে টু এ, টু এর সাথে টু গুণ করলে ফোর এ ওয়াই, তারপর টু এর সাথে আমরা কি করবো ফাইভ জেড, তারপর প্লাস আছে, তাহলে পাঁচ দুগুণে দশ এ জেড, ঠিক আছে, এ জেড। তারপর আবার এটা করবো একসাথে করে যাই, তারপরে প্লাস, তারপর তিনের সাথে টু ওয়াই, তিন দুগুণে ছয় এক্স ওয়াই, আবার তিনের সাথে এটা, তিন পাঁচা পনেরো, পনেরো পরে কি এক্স আছে আর জেড আছে, তাহলে এক্স জেড, ঠিক আছে, এটা হয়ে গেল। তারপর আবার আরেকটা সূত্র পড়ছে আবার এই জায়গায় প্লাস সেম সূত্র পড়ছে A plus B whole square, এটা আমরা এ ধরবো, এটা আমরা কি ধরবো বি ধরবো। এই জায়গায় আমাদের সূত্র পড়ছে A plus B whole square, A plus B whole square আমরা সূত্র ফেলাই দেবো, এ মানে টু ওয়াই, তাহলে A square plus two A B five Z মানে বি, ঠিক আছে, এটা আমরা বি ধরছি, বিটা আমি সুন্দর করে দেই, এটা কি বি, তারপর তোমার প্লাস ফাইভ জেড স্কোয়ার। এই যে আমরা সূত্র করলে ভালো লাগলাম। এখন ক্যালকুলেশন করলেই তোমাদের অঙ্ক শেষ, অঙ্ক সহজ, একটু খালি বোঝার বিষয়, তোমরা চর্চা করবো অবশ্যই পারবা। দেখো আমরা সুন্দর করে এখন ক্যালকুলেশন করে দিব। ক্যালকুলেশন কিভাবে করবো? এই টুর উপর স্কোয়ার, আমি প্রথম পর্বে বলছি, দ্বিতীয় পর্বে বলছি, টুর উপর স্কোয়ার, আমার মনে করলাম আমার উপর স্কোয়ার মানে আমি দুইটা, তোমার উপর স্কোয়ার তো তুমি দুইটা, তাহলে টুর উপর স্কোয়ার হলে কি হবো? দুই দুইটা, দুই গুণ দুই, সহজ বিষয়, ঠিক আছে। এইটাও পোলাপান ভুল করে, এটা ভুল করে যাবো না। তা টুর উপর স্কোয়ার করলে ফোর, আর এর উপর স্কোয়ার তাহলে এই দুইটা, তাহলে এই স্কোয়ার প্লাস এই যে আমরা অঙ্কগুলো আগে কি করবো, গুণ করবো করবো, ঠিক আছে। দুই দুগুণে চার, তিন চার বারো এক্স, তার প্লাস তিনের উপর স্কোয়ার করলে কি হবো নয় এক্স, এক্স এর উপর স্কোয়ার করলে এক্স স্কোয়ার মাইনাস এইটা দেখো আবার টুটা প্রত্যেকটার সাথে গুণে যাবো, প্রত্যেকটার সাথে গুণে যাবো, টু এটার সাথে গুণ হইবো, টু এটার সাথে গুণ হইবো, এভাবে কি প্রত্যেকটার সাথে গুণ হয়ে যাবে টু, ঠিক আছে। তাহলে টু প্রত্যেকটার সাথে আমি গুণ করবো। এখন দেখো গুণ কিভাবে করে, টুর সাথে এটা গুণ করলে তাহলে মাইনাস আছে, এটা কিছু নাই মানে প্লাস, তাহলে প্লাস মাইনাস মাইনাস, তাহলে চার দুগুণে আট, তারপর এ ওয়াই, এই যে প্লাস মাইনাসে মাইনাস, এই দুইটা দশ দিয়ে গুণ করলে দশ দুগুণে বিশ এ জেড, আবার প্লাস মাইনাসে মাইনাস ছয় দুগুণে বারো এক্স ওয়াই, আবার প্লাস মাইনাসে মাইনাস, তাহলে পনেরো দুগুণে তিরিশ X Z. এই যে আমার হয়ে গেল এটা ক্যালকুলেশন। তারপরে প্লাস এটা আমি সূত্র ক্যালকুলেশন করবো সেম, টু টু স্কয়ার কত হয় ফোর ওয়াই স্কোয়ার প্লাস দুই দুগুণে চার, তারপর কত পাঁচ, আর পাঁচ চার পাঁচ কত বিশ, তারপর কি আছে আগে ওয়াই তারপর জেড, ওয়াই জেড, তারপর প্লাস ফাইভ এর স্কয়ার কত হয় পাঁচ পাঁচ পঁচিশ জেড স্কোয়ার। এই যে অঙ্কগুলো আমার হয়ে গেল। যদি একটু এখন সুন্দর করে সাজাও, সাজালে হইব, না সাজালে হইব, ঠিক আছে? আমরা এতটুকু আমরা অঙ্ক রাখবো, সমস্যা নাই, এটা আমাদের অ্যান্সার, ঠিক আছে? তাহলে কি অঙ্ক সহজ না? অঙ্ক তোমরা কঠিন মনে করো কে? আমার তো মূল লক্ষ্য একটাই, তোমরা যারা জিরো আছো তাদের ইনশাল্লাহ আমি কি হিরো বানাবো, আর যারা অটোমেটিক পারো, আগেই পারো, সমস্যা নাই, তারা হিরো আছে, তারা সুপার হিরো হবা, ঠিক আছে? তারপরে আমি আরেকটু তোমাদের আবার রিপিট করে বুঝাই দিই, আমি আবার বলবো স্যার আরেকবার বললো না, আমি বলে দিই, ঠিক আছে? তাহলে ছ নম্বর অঙ্ক আছে two A plus three X minus two Y minus five Z, এটা আমরা বর্গ, তো বর্গ মানে স্কোয়ার আমি করছি আগে, ঠিক আছে? এটা তো আমার বর্গ কোনো সূত্রে পড়ে না, এই জন্য আমি এই দুইটা একসাথে করছি, এই দুইটা একসাথে করছি। তাহলে আমরা এ ধরছি, বি ধরছি, তাহলে একটা এ, তাহলে সূত্র ফেলাইছি A square minus two A B plus B square, মানে A minus B whole square সূত্র পড়ছে, এটা A minus B whole square সূত্র পড়ছে। তাহলে এ, তাহলে আমি এ ধরছি, আমি আবার এগুলো ওটু বোঝাই তোমাদের, তাহলে সহজে বোঝাই। তাহলে A square minus two A B plus B square, এটা মানে বি, তাহলে বি স্কোয়ার। সেম আবার এই জায়গায় আবার সূত্র পড়ছে A plus B whole square সূত্র, আমরা এখন এটাই ধরুন, ঠিক আছে? এটা কি ধরুন বি, তাহলে A square plus two A B plus B square, এই জায়গায় সেম আমি গুণ করছি টুর সাথে এটা, ঠিক আছে? এটার সাথে গুণ করছি, ঠিক আছে? গুণ করলেই হয়ে যাবে। তারপর আবার এটা সূত্র পড়ছে এ, এটা বি, তাহলে A plus B whole square সূত্র কি? তাহলে A square plus two A B plus B square. পরে খালি ক্যালকুলেশন করছি, আমরা জানি দুইয়ের উপর স্কোয়ার করলে চার, এর উপর এ স্কোয়ার, তারপর দুই দুগুণে চার, তিন চারে বারো এক্স, একসাথে এগুলো পাশাপাশি থাকা মানে একসাথে গুণ, গুণ করতে পাশাপাশি থাকলে মানে কি আমরা গুণ বুঝবো, ঠিক আছে? তারপর তিনের উপর স্কোয়ার করলে নয় এক্স স্কোয়ার, আবার এটাও পাশাপাশি, এটা কিছু না মানে পাশাপাশি সবটি গুণ, এটার সাথে এটা গুণ হয়েছে এইট ওয়াই, তারপর টেনের সাথে দুই গুণ করলে বিশ, ছয়ের সাথে দুই গুণ করলে বারো এক্স ওয়াই হয়েছে, প্লাস মাইনাস মাইনাস, পনেরোর সাথে দুই করলে তিরিশ এক্স জেড হয়েছে, তার প্লাস টুর উপর স্কোয়ার করলে ফোর ওয়াই স্কোয়ার প্লাস দুই দুগুণে চার, চার পাঁচা বিশ, তাহলে বিশ ওয়াই জেড প্লাস পঁচিশ জেড স্কোয়ার, ঠিক আছে? তাহলে অঙ্ক তোমরা প্র্যাকটিস করবা, যে অঙ্কটা করলাম অবশ্যই প্র্যাকটিস করবা, প্র্যাকটিস করলে ইনশাল্লাহ তোমরা পারবা, ঠিক আছে? আজকে একটা অঙ্ক থাক, তোমরা ভালো করে প্র্যাকটিস করো, সামনে পর্ব নিয়ে আবার হাজির হবো ইনশাল্লাহ। দোয়া করবেন সবাই আমার জন্য। আসসালামু আলাইকুম।